দেখুন বন্ধুরা, কত সহজে তিন রকম মশলা বানিয়ে ফেললাম, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও আমরা একটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি বানাবো তিন রকমের মশলা। তিন রকমের মশলা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে আমি নিয়েছি পঞ্চাশ গ্রাম শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাগুলোকে আমি রোদে দেবো। এটা আমি একধারে সরে রাখছি। এখানে আমি ধনে নিয়েছি, ধনে আছে একশো গ্রাম আর জিরেও আছে একশো গ্রাম। এখানে আমি একটা বাটি নিয়েছি, এই জিরেটা আমি ধুয়ে নেব। বন্ধুরা, এইভাবেই আমি বাড়িতে গুঁড়ো মশলা বানাই। বাজারের থেকে গুঁড়ো মশলা কিনে একদমই খাই না আমরা। এবার দেখুন আমি এই ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, জলটা দেখুন কতটা নোংরা বেরিয়েছে। এবার বাটিতে আরো একটু জল দিচ্ছি। এভাবে আমি হালকা হালকা করে এইভাবে ফেলতে থাকবো। যদি তলাতে বালি থাকে তাহলে বাটির মধ্যেই পড়ে থাকবে। এই দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ছোট ছোট কালো কালো বালিগুলো। এটা আমি আরেকটু ভালো করে ধুয়ে নিচ্ছি। জিরেগুলো অনেকটাই জিরে আছে, বের করে নিচ্ছি। এবার এই ছাঁকনিটাতেও আমি একটু জল দিয়ে এইভাবে ধুয়ে নিচ্ছি। এবার এখানে থালা নিয়েছি, থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এভাবে মেলে দিলাম। এবার আমি ধনেগুলোকে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, যেভাবে আমি মশলাটা বানাবো না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারাও এভাবে বানাবেন, দেখবেন দোকানের থেকে কিনে খেতে আর ইচ্ছেই করবে না, আর গুঁড়ো মশলা আর কিনে খেতেই ইচ্ছা করবে না।
এবার হাত দিয়ে এভাবে আমি কচলে কচলে ধুয়ে নিচ্ছি। জিরেতে অতটা নোংরা থাকে না, তবে ধুনাতে খুব নোংরা থাকে, মাটি থাকে, তারপরে এমনিতেও জবড়াও থাকে। এবার ছাঁকনির মধ্যে ঢেলে নিচ্ছি, আবারও জল দিচ্ছি, আর জিরেটা যেভাবে ধুয়েছি সেভাবে ধুয়ে নিচ্ছি। আর এই দেখুন কত পাথর দেখা যাচ্ছে। এই দেখুন বন্ধুরা কত নোংরা বেরালো। এবার আরেকটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে আমি রোদে শুকোতে দেবো। এ দেখুন বন্ধুরা, রোদে দিয়ে দিয়েছি। মাঝে মাঝে একবার করে আসবো আর নেড়ে দিয়ে যাব। এগুলো খুব ভালো করে শুকিয়ে যাক, শুকিয়ে গেলে আবার আপনাদেরকে দেখাবো। খুব রোদের জোর আছে, আজকেই শুকিয়ে যাবে এগুলো। সকালেই রোদে দিলাম তো, বেশিক্ষণ লাগবে না শুকাতে। এই দেখুন বন্ধুরা, রোদে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। আর দেখুন আওয়াজটাতে বোঝা যাচ্ছে কালকেই শুকিয়ে গেছিলো এটা, আজকে আরো একবার সকালবেলা রোদ দিয়ে দিয়েছিল, তাহলে ধনে জিরা লঙ্কা এগুলো একদম শুকিয়ে গেছে। বন্ধুরা আমি না এগুলো তো আগে পাছুড়ে নিয়ে আগে ধুয়ে নিয়েছি, এগুলো একটু আমি পাছুড়ে নিচ্ছি। এগুলো ধোয়ার আগেও পাছুড়ে তারপরে ধুয়ে নিয়ে যাবে, বা ধুয়ে নিয়েও পাছুড়ে যাবে, যেটা সুবিধা হবে সেটা করলেই চলবে। এরকম বন্ধুরা খুব ভালো করে আমি পাছুড়ে নিয়েছি। আর এই দেখুন জবড়া বেরিয়েছে, এগুলো ছিল। এবার থালার মধ্যে ঢেলে নিচ্ছি। জিরেটাও একবার পাছুড়ে নিচ্ছি।
জিরেটা একদম জবরা টবরা নেই বললেই চলে, একদম পরিষ্কার। আর লঙ্কাগুলো দেখুন কত সুন্দর শুকিয়েছে, দেখুন ভিতরটা একদম মচমচে হয়ে গেছে। এই লঙ্কার ডাঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর শুকানোর পর লঙ্কার ডাঁটিগুলোকে ছাড়ালে না খুব সুন্দর ছাড়ানো যায়। এই দেখুন, এরকম বন্ধুরা লঙ্কার ডাঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন কি করব, এখান থেকে না আমি অল্প করে গোটা মশলা তুলে রাখছি, কারণ প্রতিদিনের রান্নাতে গোটা মশলা আমাদের দরকার হয়ই হয়, তো সেই জন্য তুলে রেখে দিচ্ছি। কিছুটা লঙ্কাও রাখছি। এবার চলুন এগুলোকে আমি হালকা করে ভেজে নেব। যেভাবে আমি গুঁড়ো মশলা বানাই, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারাও এইভাবে বানাবেন, দেখবেন আপনাদেরও গুঁড়ো মশলা এইরকম পারফেক্ট তৈরি হবে আর অনেকদিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। কড়াইটা আমি গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। আর হালকা আঁচে কিন্তু আমি এগুলোকে ভাজবো, কারণ এগুলো তো রোদে শুকিয়ে গেছে একদম খড়খড়া হয়ে, যাতে কাঁচা ভাবটা নষ্ট হয়ে যায়। আর তাছাড়া মশলার থেকে একটা সুগন্ধ বের হয়, সেই জন্য আমি হালকা করে ভেজে নিচ্ছি। আর এইভাবেই আমি বানাই বাড়িতে গুঁড়ো মশলা। একবার এইভাবে বানিয়ে দেখবেন, দোকানের থেকে গুঁড়ো মশলা কিনে খেতে ইচ্ছে করবে না, মনে হবে বাড়িতেই আমি বানাই, দিয়ে আর তরকারিতে দিই। এটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার জিরেটা ভেজে নিচ্ছি। এটাও কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মতোই ভাজবো। জিরেটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। কড়াইটা যে গরম আছে না, এই গরমটাতেই এগুলো ভাজা হয়ে যাবে। এবার এগুলোকে একটু ঠান্ডা করে নিচ্ছি। বন্ধুরা, মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি গুঁড়াবো। প্রথমে আমি জিরেটা গুঁড়িয়ে নিচ্ছি।
এই দেখুন, এরকম মিহি করে গুঁড়িয়ে নিয়েছি। আর রোদে শুকানোর পর যদি একটু কড়াই লেড়ে নেওয়া হয় না, তাহলে দেখুন এরকম মিহি হয়ে যায়। চালুনি দিয়ে চালার আর কোনো দরকার হয় না। এবার ঢেলে নিচ্ছি। দেখুন, একশো গ্রাম আমি জিরে নিয়েছিলাম, তার মধ্যে আমি পঁচিশের থেকেও বেশি তুলে রাখলাম গোটা জিরেটা। বাকিটা যেটা আছে সেটা দেখুন কতটা জিরের গুঁড়ো হয়েছে। এবার এটাকে সরিয়ে রেখে এবার আমি ধনেটা গুঁড়িয়ে নিচ্ছি। এই দেখুন, ধনেটাও গুঁড়িয়ে নিয়েছি। এটাও দেখুন কত মিহি করে গুঁড়ানো হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। গোটা ধনেও আমি কিছুটা সরিয়ে রাখলাম, সরানো সত্ত্বেও দেখুন কতটা গুঁড়ানো হলো। এবার লঙ্কা গুঁড়ো করব। এই দেখুন লঙ্কার রংটা কি সুন্দর এসছে দেখুন। এটাও দেখুন একদম মিহি হয়ে গেছে। বন্ধুরা, বাজারের থেকে একশো গ্রাম বা পঞ্চাশ গ্রাম লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো কিনে দেখবেন কতটা দাম নিচ্ছে। আর এইভাবে যেভাবে আমি বানালাম এইভাবে একবার একটু পরিশ্রম করে বানিয়ে দেখবেন এটার কতটা খরচা পড়ছে। দুটোর খরচা আপনি দেখবেন এটাই কম খরচাতে পড়বে। বাড়িতে যে মশলাগুলো বানাবেন না, এটাই কম খরচে বানাতে পারবেন। আর একবার বানিয়ে দেখবেন এর স্বাদটা একবার পেয়ে গেলে আর দোকানের থেকে কিনে খেতে ইচ্ছে করবে না। এ দেখুন, এটাও কতটা গুঁড়ো করা হলো। লঙ্কাও আমি তুলে রেখেছি বেশ কিছুটা। বন্ধুরা, আশা করব আজকের এই রেসিপির ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। এখানে আমি এয়ারটাইট কৌটো নিয়ে নিয়েছি, কৌটোতে ভরে আমি রেখে দেবো। তবে দুটো জিনিস খেয়াল করবেন, এক হলো যখন কৌটো থেকে মশলাটা বের করবেন, চামচ দিয়ে তো বের করবেন, তখন বের করার পর, ব্যবহার করার পর কৌটোর ঢাকাটা কিন্তু শক্ত করে লাগিয়ে দেবেন।
দুই হলো যে চামচ দিয়ে মশলাটা বের করবেন সেই চামচটা যাতে শুকনো থাকে, মানে জলে ভেজানো না থাকে। এই দুটো জিনিস খেয়াল করবেন, তাহলে অনেক দিন পর্যন্ত এই গুঁড়ো মশলা স্টোর করে রাখতে পারবেন। বন্ধুরা, এইরকম সহজ সহজ কম খরচে কম সময়ের মধ্য দিয়ে রেসিপি পেতে Sanudir Rannaghor ফলো করুন। অনেক সহজ সহজ রেসিপি সানুদির রান্নাঘরে দেওয়া আছে, আপনারা চাইলে পছন্দ মতো করে সেই সব রেসিপি বানাতে পারবেন। আর যেসব বন্ধুরা নতুন আমাদের চ্যানেলে প্রথম এলেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে, যা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।